Fire burning me.
ভালোবেসে বিয়ে করেছিলেন এক তরুণী। তাদের একটি বাচ্চাও হয়েছিল। সংসার শুরু করার তিন বছরের মধ্যেই সেই বিয়ে ভেঙে যায়। পরে তিনি আবার নতুন করে প্রেমে জড়ান। নতুন প্রেমিকের সঙ্গেও আরেকটি বাচ্চা হয়েছে। এখন তিনি প্রাক্তন স্বামী, বর্তমান প্রেমিক ও দুই বাচ্চাকে নিয়ে বাস করেন একই ফ্ল্যাটে। দাসান জানায়, California র বাসিন্দা মেগান মেয়ার, তার বয়স এখন পঁচিশ বছর। মেগান বলেছেন, আমি এখন আমার প্রেমিক ও প্রাক্তন স্বামীর সাথে একই ফ্ল্যাটে থাকি। একসঙ্গে থাকায় তারা অনেক ভালো আছেন, জানান মেগান। তিনি বলেন, আমার যখন স্বামীর সঙ্গে বিচ্ছেদ ঘটে তখন কখনো কল্পনাও করিনি আমরা আবার একই বাড়িতে থাকব। টাইলার এবং মাইকেল, যাদের সাথে আমি থাকি, দুজন একসাথে আনন্দের সাথে পরিবারের সবকিছু করে। আমাদের থাকার ব্যবস্থা অনন্য। মেগান বলেন, আমি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত police অফিসার টাইলারের সাথে বিবাহিত ছিলাম। তার বয়স এখন পঁচিশ বছর। দুই হাজার তেইশ সাল থেকে আমি আমার শৈশবের প্রিয় বন্ধু পঁচিশ বছরের মাইকেলের সঙ্গে থাকি। সে শ্রমিকের কাজ করে। দুজনের সাথেই আমার একটি করে সন্তান হয়েছে। আমরা পাঁচজন মিলে একটি বড় আধুনিক পরিবার। আমাদের একসাথে থাকা ও আমাদের জীবন নিয়ে হয়তো কেউ ভ্রু কুঁচকাতে পারেন, কিন্তু আমি এটা অন্য কোনো উপায়ে চাই না। মাইকেলের সাথে আমার দেখা হয়েছিল চোদ্দ বছর বয়সে। আমাদের জন্মস্থান California র Oceanside এ। তখন আমরা হাই স্কুলে পড়তাম। সতেরো বছর বয়সে আমরা কয়েক মাস ডেট করেছিলাম। সে খুব যত্নশীল ও সহায়ক ছিল। আমি তার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমাদের সম্পর্কের চার মাস পর আমাদের বাবা মা জানতে পারেন। আমাদের বন্ধুদের মধ্যেও খবর ছড়িয়ে পড়ে। আমাদের সম্পর্ক ভেঙে যেতে বাধ্য করা হয়। দুই হাজার আঠেরো সালে আমাদের মধ্যে আবারও যোগাযোগ হয় এবং নতুন করে তৈরি হয় বন্ধুত্ব। এরপর দুই হাজার উনিশ সালে ডেটিং অ্যাপ বাম্বলেতে টাইলারের সাথে আমার দেখা হয়। সে তখন মার্কিন মেরিন কর্পসে চাকরি করত এবং খুব কাছাকাছি একটি ঘাঁটিতে মোতায়েন ছিল। আমি খুব দ্রুত তার অসাধারণ রসবোধের প্রেমে পড়ে যাই।
পঁচিশ জানুয়ারি দুই হাজার বিশ তারিখে টাইলার ও আমি বিয়ে করি। বিয়ের পর মাইকেল ও আমি আর যোগাযোগ রাখিনি। টাইলার আমাদের প্রেমের কথা জানত। আমি আমাদের বন্ধুত্ব ভেঙে ফেলার সিদ্ধান্ত নিই, কারণ আমি সংসারে মনোযোগ দিয়ে স্বামীকে সেরাটা দিতে চেয়েছিলাম। টাইলার ও আমি Tennessee তে বাড়ি ভাড়া নেওয়ার সিদ্ধান্ত নিই, কারণ সে ওখানে পুলিশে চাকরি পায়। তখন আমি আমাদের মেয়েকে সময় দিতে থাকি। আমরা একে অপরকে গভীরভাবে ভালোবাসতাম, কিন্তু আমাদের বিয়ে একটি অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল। আমি আমার বন্ধুবান্ধব এবং পরিবার থেকে দূরে থাকতে লড়াই করেছিলাম, তাই আমি একাকী বোধ করতাম। অবশেষে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আমরা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিই। সবকিছু এত দ্রুত ঘটে গিয়েছিল, আমার মনে হচ্ছিল আমি একটা টর্নেডোর মধ্যে বাস করছি। মাত্র তেইশ বছর বয়সে আমার বিয়ে ভেঙে গেল, কিন্তু আমার সন্তানকে তো দেখাশোনা করতে হবে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে আমি মেয়েকে নিয়ে আমার শহরে ফিরে আসি। একটি নতুন বাড়িতে স্থায়ীভাবে বসবাস শুরু করি। পুরনো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করি। তাই তখন মাইকেলের সাথে যোগাযোগ করি। তাকে জিজ্ঞেস করি এই এলাকায় কোনো চাকরি পাওয়া যাবে কিনা। সে আমাকে একটি কিন্ডার গার্ডেনে ছাত্র তত্ত্বাবধায়ক হিসেবে তার মায়ের সাথে কাজ করতে সাহায্য করে। আমরা আরও কথা বলতে শুরু করলাম, তারপর দেখা করতে লাগলাম। এরপর নভেম্বরে আমরা আবার ডেট শুরু করি। তার সাথে থাকাটা খুবই স্বাভাবিক মনে হয়েছিল, কিন্তু টাইলারকে বলার আগে পরিস্থিতি কেমন তা দেখার সিদ্ধান্ত নিলাম। আমি শেষ যা করতে চেয়েছিলাম তা হলো তাকে কষ্ট দিয়ে অন্যত্র চলে যাওয়া। মাইকেল ঈর্ষান্বিত ধরনের মানুষ নয় এবং আমাকে সে সম্পূর্ণরূপে বিশ্বাস করে। আমরা দুজনেই আমাদের সম্পর্ককে দুর্দান্ত বলে মনে করি। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে টাইলার আমার বাড়ি থেকে বিশ মিনিট দূরে একটি অ্যাপার্টমেন্টে স্থানান্তরিত হন। আমার গর্ভাবস্থা যত এগোচ্ছিল, একে অপরের সাথে দেখা হওয়া অনিবার্য ছিল এবং এটা বেশ অস্বস্তিকর ছিল। পরিবেশ প্রায়ই উত্তেজনাপূর্ণ থাকত। আমাদের মধ্যে সম্পর্ক এত দ্রুত এগিয়েছে বলে টাইলর মাইকেলের উপর রাগ করেছিলেন, কিন্তু এখন তিনি তার সাথে শান্তি স্থাপন করেছেন। তারপর তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে।
জীবনযাত্রার ঊর্ধ্বমুখী ব্যয় নিয়ে আমরা খুব চিন্তা করতাম। একদিন মাইকেল বলল, আমাদের সকলের একসাথে থাকা উচিত। একথা শুনে আমরা খুব হেসেছিলাম। কিন্তু সেই দিন আমার মনে একটা ইতিবাচক বীজ বপন হয়েছিল। আমি তখন ভাবতে পারিনি এটাই কি আমাদের সকলের জন্য সবচেয়ে ভালো জিনিস। গত বছর মে মাসে বুঝলাম মাইকেল মজা করছে না। আমি টাইলারকে পরামর্শ দিয়েছিলাম আমরা সবাই একটি বাড়িতে বাস করে জীবনযাত্রার খরচ ভাগ করে নিই। সে সত্যি উৎসাহী ও একমত হয়ে বলেছিল মাইকেলের সাথে থাকতে তার কোনো সমস্যা নেই। আমাদের একসঙ্গে থাকা নিয়ে বেশিরভাগ মানুষ তখন হতবাক হল, কিন্তু টাইলার ও আমি মেয়ের জন্য পাশে থাকার পক্ষে ছিলাম। আমরা বাড়ি খোঁজা শুরু করি। দুই মাস পরে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমার প্রেমিকের সঙ্গে একটি ছেলে জন্মে। তার কয়েক সপ্তাহ আগে আমরা সবাই চার শয়ন কক্ষের একটি টাউনহাউসে চলে আসি। প্রথমে আমাদের একই ছাদের নিচে থাকতে অনেক কিছু খাপ খাইয়ে নিতে হয়েছিল। এটি আমাদের বিয়ের শেষ দিকের কিছু অনুভূতি ফিরিয়ে এনেছিল। তিক্ততা, আঘাত ও একই সাথে আমি কত দ্রুত এগিয়ে চলেছি তা নিয়ে আমার যে অপরাধ বোধ ছিল তা আমাকে কুরে কুরে খাচ্ছিল। কিন্তু মাইকেল সবসময় আমার পাশে ছিল। আমি যখনই মন খারাপ করতাম তখন মাইকেল আমাকে মনে করিয়ে দিত, আমাদের নতুন মিশ্র পরিবারে যাওয়ার সময় আমরা পথে বাধার সম্মুখীন হব, এটাই স্বাভাবিক। পরিস্থিতি ঠিক হতে কয়েক মাস লেগেছিল, তবে নয় মাস পরে আমরা এখন সত্যি খুব ভালো বন্ধু। আমরা একসাথে গান শুনতে, ভিডিও গেম খেলতে এবং বাচ্চাদের সাথে খাবার খেতে ভালোবাসি। আমরা সমানভাবে সব খরচ ভাগ করে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Michael ও আমি কোনো কাজের জন্য ঘর থেকে বের হতে চাইলে টাইলার খুশি মনে বাচ্চাদের দেখাশোনা করে। এখন আমাদের স্বপ্ন হল একটি পারিবারিক কম্পাউন্ডে স্থানান্তরিত হওয়া, যেখানে অনেক খোলা জায়গা থাকবে এবং আমরা আমাদের ব্যক্তিগত সম্পদ ভাগাভাগি করে চলতে পারব।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
আমরা প্রায়ই টিকটকে মিশ্র পরিবারের বিষয়বস্তু পোস্ট করি। লোকজন মনে করে আমরা বহুপ্রেমী দম্পতি এবং আমি উভয় পুরুষের সাথেই মিলিত হই। টাইলারের বান্ধবী প্রায় আমাদের সাথে আড্ডা দিতে আসে। আমরা তিনজন একসাথে কতটা ভালোভাবে অভিভাবকত্ব করি তা সে পছন্দ করে। অনেকে বলে এটি বাচ্চাদের জন্য ভালো নয়, কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের উভয় সন্তানের উন্নতির জন্য এটি সর্বোত্তম সম্ভাব্য গতিশীলতা।
The glass so loud As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.